সকালবেলায় পাখিগুলোকে চাল রুটি দিলাম, সব পাখিগুলো এক এক করে এসে খেয়ে খেয়ে যাচ্ছে। আর লাউ গাছটা লাঠি করে যতটা পেরেছি একটু সরিয়ে দিয়েছি। কাক পাখিগুলো ঠিক এসে খেয়ে নেয়, খাবারগুলো নষ্ট করে না। গাছের ভেতরে যদি চাল আর রুটি চলে যায় সেগুলোকেও দেখেছি খেয়ে নেয়। সকালবেলা একটু টিফিন বানিয়ে নিলাম, কিছু সবজি দিয়ে, তার সঙ্গে আটা, অল্প বেসন আর একটা ডিম ফাটিয়ে পাতলা করে গুলে আটা চিল্লা করে নিলাম। আর তোমাদের দাদাভাই সকালবেলাতে ডিউটি চলে গেছে, আমরা মা ছেলেতে খাবো। এইভাবে আটার চিল্লা সস দিয়ে খেতে দারুণ লাগে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আবার একটা vlog নিয়ে চলে এলাম। গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, রান্নাও প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে এসছে। এখানে এসে একটু বসলাম, আর এখানে কালু বসে আছে, কালু শুয়ে আছে, ঘুমিয়ে গেছে। ওর এই দুয়ারটাই জায়গা, দুয়ার ছাড়া শোবে না। আলুগুলো ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, এই ঝুড়িতে তুলে নেব। পেঁপে বীজ রোদে দেওয়া আছে।
এখানে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর করেছি একটু আলু মাখা, বাঁধাকপির তরকারি, আর ডাল সেদ্ধ আছে, সাতলে নেব। আর করেছি বেগুন, শিম, আলু দিয়ে সর্ষে পোস্ত।
তারপর ভাত খাবার সময় হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের আমি খেতে বসেছি, আর অয়ন আগেই খেয়ে নিয়েছে। অনলাইন থেকে দুটো কাপড় রাখার বক্স অর্ডার করেছিলাম, এসে গেছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগলো। আর সন্ধ্যাবেলায় লেবু গাছ থেকে খুব সুন্দর সেন্ট আসছে, অনেক ফুল ফুটে আছে।
আর রাত্রে রুটি খাওয়ার জন্য সয়াবিন আলু তরকারি করে নিলাম, হয়ে গেছে, নামিয়ে নেব।
আর সন্ধ্যাবেলায় কালু একটা মৌমাছি পেয়েছে, ওকে নিয়ে খেলা করছে, ওকে মারেনি। আর খাবার টাইমও হয়ে গেছে, গরম গরম রুটিটাও করে নিলাম।
খাওয়া দাওয়া সেরে চলে এলাম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি, টাটা।